হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো এরকম ছোট মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি। তো দেখো, আমি এখানে পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। এবার মাছগুলো আমি মেখে নেব। আর বন্ধুরা, তোমরা কে এই মাছগুলো চিনতে পারো আমার কমেন্টসের মাধ্যমে জানাবে এই মাছগুলোর নাম কি। তো দেখো, আমি মাছগুলো মেখে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি মাছগুলো মেখে নিয়েছি, আর এদিকে কড়াইতে দেখো সরষের তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো লাল লাল করে ভাজি হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। এবার দেখো, আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি মাছগুলো নামিয়ে। এবার কালো জিরে দিয়ে দিলাম, কিছুটা কালো জিরা, আর এখানে মিডিয়াম একটা পেঁয়াজ আর 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো, আমার পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা সবজি। 5 রকমের সবজি নিয়েছি, আলু, বেগুন, সিম, মূলো দিয়ে দেবো এগুলো। এর উপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, তোমরা জালটা কম বেশি করে নেবে। দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। যখনই বন্ধুরা বড় মাছ খেতে খেতে যখনই ভালো লাগবে না, এরকম যে কোনো ছোট মাছ দিয়ে এরকম সবজি দিয়ে চচ্চড়া করে দেখবে, কিছুটা ভাত বেশি লাগবে আর খেতে এতই ভালো হয়, মানে আর কিছুই লাগবে না এরকম চচ্চড়া থাকলে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজকলিগুলো। আর বাড়ির ছোট বড় দেখবা সবাই পছন্দ করবে। আর এই মাছটা বন্ধুরা একটাই কাটা থাকে মাঝখানে, আর কোনো কাটা থাকে না, আর খেতেও খুব ভালো হয়। এরকম চচ্চড়া করলেও ভালো লাগে খেতে, আবার তোমার একটু মশমশা করে ভাজি করলেও খেতে ভালো লাগে। এবার আমি একটু ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব।
এর উপরে সামান্য জল দিয়ে দেব। এর উপরে আমি কিছুটা জল দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কেউ দেখলেই পারবে রান্না করতে কিন্তু খুবই সহজ, কোনো মশলাই লাগে না। মানে video টা তোমরা দেখলেই যে কেউই রান্না করতে পারবে এরকম চচ্চড়া। তারপর আমি আবার একটু ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। খুলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের আমার এই আজকের recipe টা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর লাইক করবে, শেয়ার করবে, আর কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবে। বন্ধুরা, এই মাছের নামটা জানতে হলে ফুল video টা দেখতে হবে, তাহলেই মাছের নামটা তোমরা জানতে পারবে। আর 5 মিনিটের মতো আমি জাল করে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, যেই জিনিসটা না দিলে এই চচ্চড়ার টেস্টটাই আসবে না, এবার সেই জিনিসটাই তোমাদের দিয়ে দেখাচ্ছি। এই দেখো, ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা না দিলে তোমার চচ্চড়ার টেস্টটাই আসবে না। আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। তোমরা বাড়িতে একবার হলো করে দেখবে, ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আমুদি মাছের পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়া। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। আর তোমাদের আমার এই recipe টা যদি এতটুকু ভালো লাগে, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবে, ধন্যবাদ। আমি আবার বেড়ে।